এই যে আমার আপু গরুটা সংগ্রহ করছে, দেখেন আমাদের যারা নারী উদ্যোক্তারা আছে নিজেরাই আসে যে গাভীটা দহন করতে পারবে, নেড়ে চেড়ে নড়াচড়া বেদবি করে কিনা, বাট নরম আছে কিনা, বাটের ধারপানা ঠিক আছে কিনা, সবকিছু দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে।
না, এখানে হচ্ছে আমি ভাইয়ের ভিডিও প্রায় প্রায় দেখি, তো আসলে ভিডিও দেখে এখানে আসা, তো দেখলাম আসলে অনেক গরু, অনেক ভালো ভালো জাতের গরু আছে, এই জন্য আমার আর কি নেওয়া। তো ইনশাআল্লাহ যাতায়াত ব্যবস্থা ভালো এবং সবকিছুই ভালো, আপনারা নির্ভয়ে আসতে পারেন।
জি, আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর হলস্টাইন ফ্রিজিয়ান একটা কম টাকার মধ্যে খুবই ভালো গাভী আমরা সেল করলাম বীরগঞ্জ। আমার এক শ্রদ্ধ বড় ভাই এবং আপু এই গরুটা সংগ্রহ করছে। গরুর ফার্স্ট ক্লাস মানে একটা ষাঁড় বাচ্চা জন্ম দিচ্ছে। গরুর গলা, শিং, পায়ের খুর, নিচে দেন এক ফোঁটা উলানে কোনো রস নেই, বাচ্চা দিয়েছে সদ্য 17 কেজি দুধ গ্রান্টেড, ভালো খাইলে 18 কেজি চলে আসবে। দেন একবার টিস্যু উলান, এক কত কত করে দুধ হয়, ফার্স্ট ক্লাস মানে দেখেন গরুর মানটা দেখেন, নিচে উলানের জালিগুলো দেখেন, একটু নড়াচড়া বেদবি করে না। আমার এই আপুটা সংগ্রহ করছে, আমরা দেখবো গরুটা নড়াচড়া করে কিনা। এই যে আমার আপু গরুটা সংগ্রহ করছে, দেখেন আমাদের যারা নারী উদ্যোক্তারা আছে নিজেরাই আসে যে গাভীটা দহন করতে পারবে, নেড়ে চেড়ে নড়াচড়া বেদবি করে কিনা, বাট নরম আছে কিনা, বাটের ধারপানা ঠিক আছে কিনা, সবকিছু দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে। যারা এরকম পিওর বিটের গাভী সংগ্রহ করবেন আমাদের কাছে আসবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে লোক আসে গাভী কিনতে। বাটগুলো টান দেন না, বাট আপু চেক করছে, আবার চেক করতেছে, দেখেন এই যে একদম পিওর, এই দেন ফার্স্ট ক্লাস মানের, যে কোনো পরিবেশে যে কোনো ভাবে দহন করতে পারবে, পিওর ব্রিড। ঠিক আছে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসবেন। এ আপু কিন্তু কিছুদিন আগে আমার খামারে আসছিল বকনা বাচ্চা কিনতে। তা আসলে ভাইয়া চাকরি করে, একটা বকনা বাচ্চা কাদের কেনা আসলে মানে পক্ষে সঠিক, যাদের নতুন খামারি খামার শুরু করতে চাচ্ছেন বা যাদের অলস টাকা আছে, এই টাকাটা আস্তে আস্তে বাড়াবেন, তারা যদি বকনা বাচ্চা কিনে গাব করেন তাহলে তাদের এই জিনিসটা সহ্য হয়। আর আপুরা কিন্তু দুধ বিক্রি করে ফ্যামিলি এই বাচ্চা কাচ্চা সবাই চলবে। এই জন্য আমি সাজেস্ট করছিলাম আপনারা বাচ্চা না কিনে গাভী কিনেন। তখন আপু আমার কাছ থেকে যে আবার আসছে গাভী কিনতে, আমরা একটা 17 কেজি গ্যারান্টেড দুধের গাভী দিলাম। এটা যাবে বীরগঞ্জ, দিনাজপুর বীরগঞ্জ। আমার অসংখ্য গাভী আছে, অসংখ্য ভাইয়ারা আমার কিনে আসে, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা সহ। তা ভাইয়া আমার এখানে কেমন জাতমান আছে, যারা আপনার মতন উদ্যোক্তা আছে, যারা গরু কিনতে যায়, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
না, এখানে হচ্ছে আমি ভাইয়ের ভিডিও প্রায় প্রায় দেখি, তো আসলে ভিডিও দেখে এখানে আসা, তো দেখলাম আসলে অনেক গরু, অনেক ভালো ভালো জাতের গরু আছে, এই জন্য আমার আর কি নেওয়া।
জি।
তো ইনশাআল্লাহ যাতায়াত ব্যবস্থা ভালো এবং সবকিছুই ভালো, আপনারা নির্ভয়ে আসতে পারেন। ধন্যবাদ।
এই গরুটা আমরা সেল করলাম অনলি 2,20,000 টাকা। একদম 17 কেজি জেনুইন পাবে, ভালো ম্যানেজমেন্ট। এই গরুটা 18-19 পর্যন্ত আসবে। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।